এই পানি এক বোতল কয় টাকা?
20 টাকা।
20 টাকা। হয়েছে কি আপু, আমার কাছে টাকা নাই, তুমি আমার এই এক বোতল ফ্রিতে দিবা?
হুম।
হ্যাঁ, টাকা নাই কিন্তু।
হ্যাঁ। আচ্ছা।
ফ্রিতে মন থেকে দিছো?
হ্যাঁ।
তাহলে যাও গা তুমি। তোমার নাম কি?
আমি না।
আমেনা। তুমি বুঝে গেলাম, আমি কিন্তু কোনো পয়সা টয়সা দিব না।
আচ্ছা।
যাও গা। হ্যাঁ, ওকে। এদিকে আসো। আমেনা, তুমি যে আমাকে ফ্রিতে পানিটা দিলা, তোমার লস হইলো না?
হোক গেল।
এটা নামাও, মাথা থেকে নামাও। মানে তুমি কেন দিলা বলো?
কেন দিছি? আমার পানি আছে, আরেকজনে যে চাইছে, আবার হ্যাঁ পিপাসা লাগে লেগে দিছি।
মানে এর জন্য তুমি দিছো?
হুম।
আচ্ছা, তো এখন তোমার সাথে আমি একটা গেম খেলবো। গেমটা হইতেছে, তুমি তো সবার কাছে পানি বিক্রি করো, তাই না?
হুম।
তো তুমি নিজে কি পানি খাও?
হুম।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, এটা প্রমাণ দিবে, এই পানিটা তুমি খাবা। যদি খাইতে পারো, এই পানির দাম কত?
20 টাকা।
20 টাকা। পানির দাম পাবা 500 টাকা। তুমি খাইতে হবে। খেতে পারবা?
হ্যাঁ।
তাহলে খাও, শুরু করো। এখান থেকে বসে খাও। তো গাইস, ও কিন্তু অলরেডি পানি খাচ্ছে, আমরা দেখতে পারতেছি। বিসমিল্লাহ বলছো খাওয়ার আগে? মানে আচ্ছা, তোমরা কি 20 টাকা দিয়ে এক বোতল পানির দাম তো 20 টাকা, তোমার যখন গলা শুকায় যায় তুমি কি এখান থেকে পানি খাও?
হুম। এখান থেকে খাই না, কেউ এই যে মুখেরটা খাই, কারোর মুখেরটা।
খাও না? মানে কেউ খায়া দিলে ওটা খাও না, কিন্তু তোমরা এখান থেকে নিয়ে খাও না।
হুম।
কেন খাও না?
কেন খাই না? এটা অন্যজনের পানি। আবার আমি খাই না, আম্মু বকবে।
না না, তুমি কেন খাও না? এটা খাও না কেন? মানে 20 টাকা লস হইব দেখে না? আচ্ছা খাও খাও খাও। তো আজকে গ্যাস ও এটা খেতে পারলে ও পাবে 500 টাকা। দেখি, পুরোটা খাওয়া দরকার নেই, তুমি যতটুকু পারো। হ্যাঁ, পুরোটা খাওয়া দরকার নেই।
খাই তার মুখ, খাই তার মুইরা।
মুখাগো মুখাগো মুখাগো।
এই যে।
হ্যাঁ, আটকে রাখো, পরে খাইও, সমস্যা নেই। তো দর্শক, ও পানি খেয়ে আজকে প্রমাণ করে দিছে ওর পানির মধ্যে কোনো ভেজাল নাই। ভেজাল আছে পানির মধ্যে?
না।
ভেজাল নাই, ওর পানি একদম পুরো নির্ভেজাল। হ্যাঁ, তো তুমি আজকে উপহার পাইতেছো কয় টাকা?
হুম।
500 টাকা। এন তোমার উপহার বুঝালো, পাইছো?
হুম।
তুমি কি হাসি দিতে পারো?
হুম।
এখানে তাকে একটা হাসি দিবা, হাসি দিলে নতুন 100 টাকা পাবা। ঠিক আছে? রেডি, 1 2 3, হাসো। এনাও। তোমাকে আমার কেমন যেন চেনা চেনা লাগতেছে। আমি কি তোমার এর আগে কখনো ভিডিও করছিলাম?
হ্যাঁ।
হ্যাঁ? আচ্ছা, কি যেন নাম তোমার?
আমি না।
আমেনা। কিসের ভিডিও করছিলাম?
কেক ভাইরাল করছিলাম, এই যে কেক খাইছিলাম দুজনে।
কেক ভাইরাল। ও আচ্ছা আচ্ছা। তা তোমার কাছে কেমন লাগতেছে নিজের পানি নিজে খাইয়া টাকা পাইলা?
ভালো লাগতেছে।
আচ্ছা, কয় টাকা বেচো সারাদিনে?
100 টাকা বেচছি মাত্র।
আচ্ছা, বেচে কিনে হয় নাই না, খুব কম বেচছো। আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
12 আনছি। মা বাবা সবাই আছে।
সবাই আছে। সবাই কি করে?
আম্মু দুদিন ধরে বাইরে না, আমারই অন চাপ।
মানে তোমার সংসার তোমারই চালাইতে হয়, আর কেউ হচ্ছে নাই ইনকাম করার মতো।
হ। না।
তো এই হচ্ছে অবস্থা। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। তাইলে আপু তুমি পানি বিক্রি করো গা। ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকো। ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি।